অস্ট্রেলিয়া থেকে।
জি জি ভাইয়া বলুন।
একটা রিপোর্ট বেরিয়েছে, একটা বিদেশি গণমাধ্যমকে উদ্ধৃত করে, ওইখানে বলা হয়েছে তারা একটা রেকর্ডিং পেয়েছে যেটাতে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমনের ব্যাপারে। আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে কি
কি দিয়েছিলেন?
উনি আইনশৃঙ্খলা বাহিনীকে 16 জুলাইয়ের পরে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন আন্দোলন দমন করার জন্য মারণাস্ত্র ব্যবহারের জন্য।
হ্যাঁ, এটা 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 প্রধানমন্ত্রীকে বলতে হয় না, পুলিশ একটা গাইড বুক আছে। পুলিশের যখন ইসে যায়, সারদা ট্রেনিং এ যায়, তখনই তাদের শিখিয়ে দেওয়া হয় বম কিভাবে কন্ট্রোল করতে হবে, কখন কি করতে হবে। পুলিশ মানুষ মারার জন্য না, পুলিশকে রক্ষা করার, মানুষ রক্ষা করার জন্য করে। কিন্তু তার যখন ইসে চলে আসে, সম্পদ রক্ষা কিংবা তার জীবন রক্ষা, তখন তারা গুলি করে। এটা এটা পুলিশ আপনার যে আমাদের যে পুলিশের ইটা নিয়ম শৃঙ্খলা ইটা বইটা, ওইটা আপনি গেলেই পরে দেখতে পাবেন। আর প্রধানমন্ত্রীকে বলতে তো হবে না, এটা তো পুলিশ অটোমেটিক করে। আর প্রধানমন্ত্রী এই ধরনের নির্দেশ দিয়েছে বলে আমি শুনি।
মানে আপনি বলতে চাচ্ছেন এটা পুলিশের কাছে এমনিই নির্দেশ আছে,
মানে আমার মাধ্যমে কোনো নির্দেশনা তিনি দেননি, আমি শুনিও নাই এটা।
মানে এমন কোন নির্দেশ দিলে হয়তো স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমেই দেওয়ার কথা ছিল, তাই তো?
হ্যাঁ, সাধারণত তাই হয়, কিন্তু উনি সরাসরিও মানে সবার সঙ্গে কথা বলতেন, কিন্তু আমাকে আইজিপি সাহেব কিংবা কেউ এসে আমাকে বলেননি যে উনি নির্দেশ দিয়েছেন।
এবং ওই রিপোর্টে বলা হয়েছে তাদের কোনো একটা বিশ্বস্ত সূত্র পুলিশের, তারা বলেছে জুলাইয়ের অত তারিখে এই নির্দেশটা দেয়া হয়।
আমি শুনিনি। এখন আমার শোনার জানার অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা আমি জানি,
ওইখানে বলা হচ্ছে তারা ওনার কণ্ঠস্বর পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়েছে বিষয়টা।
আমি শুনিনি। এখন দেখেন, কণ্ঠস্বর এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত স্ট্রং হয়েছে, এগুলো ম্যাচ করে ফেলে তো। আপনি তো সবই জানেন, আপনি অস্ট্রেলিয়া সাংবাদিকতা করছেন, সবই জানেন। এখন আমি এই সম্বন্ধে অজ্ঞ, আমি সঠিক জানি না।
এখানে আওয়ামী লীগের একজন মুখপাত্রের কথা উল্লেখ করা হয়েছে, নাম বলা হয় নাই। আওয়ামী লীগের মুখপাত্রটা আসলে কে?
আমি জানি না। অনেক।